আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে সেরা লেভেলের একটা কম্বো নিয়ে কথা বলবো। যারা আসলে হ্যান্ড ব্লগিং করেন তাদের জন্য এটা হতে পারে আজকের ভিডিওটা পারফেক্ট একটা সমাধান। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে দেখতেছেন জেমারি ব্র্যান্ডের এমটি উনত্রিশ, আর আরেকটা দেখতেছেন হচ্ছে Boya M M one hundred percent original product. হাতে পাওয়ার পর আপনি বারকোড চেক করে নিতে পারবেন। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, এটার সাথে কিভাবে ফিট করতে হয় আমি এই জিনিসটাও দেখাই দিব। শুরুতে চলেন আমরা এমটি উনত্রিশটা একটু দেখি জেমারি ব্র্যান্ডের কিভাবে এটা আপনার আপনাকে সাহায্য করতে পারবে। আমি যদি এটা খুলে একটু হাতে নিই, এটাতে চাইলে আপনি গোপ্রো ক্যামেরা ব্যবহার করার জন্য এখানে জায়গা দেওয়া আছে, চাইলে গোপ্রো ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আর চাইলে হচ্ছে আপনি এটাতে লাইট লাগাইতে পারবেন। আর এটা কিন্তু চাইলে এক ফিট পর্যন্ত লম্বাও করতে পারবেন। এই যে আমি যদি এক ফিট পর্যন্ত একটু লম্বা করি তাহলে দেখতে পারতেছেন কেমন লাগে। আর এটা দিয়ে চাইলে আপনার রান্নার ভিডিও করতে পারবেন, আপনার চুলার পাশে রেখে সুন্দরভাবে রান্নার ভিডিওটা করতে পারবেন। এখন কিভাবে কি করতে পারবেন সেটা দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখবেন। এই হচ্ছে জেমারি এমটি উনত্রিশ এই মডেলটা। আমি যদি এটা একটু tripod হিসেবে ব্যবহার করতে চাই, এটা এইভাবে tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে রান্নার ভিডিও করবেন, আপনি জাস্ট এইভাবে একটু মুভ করে দেন, একটু অ্যাঙ্গেল করে দিবেন। এইভাবে অ্যাঙ্গেল করলে আপনার রান্নার ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এখন চলেন এম এম ওয়ানটা এটার মধ্যে আসলে কিভাবে সেট করবেন, সেট করার পর আপনি কিভাবে আসলে ব্লগিংটা শুরু করতে পারবেন। চলেন এটা একটু খুলি আমি নিচ দিয়ে। এই যে খোলার পর কিন্তু এইভাবে আপনারা পেয়ে যাবেন। এই যে এই উইং শেল সহ এই যে তারটা সব দেয়া আছে, আপনি জাস্ট এটা খুলবেন এবং ফিট করবেন। আমি যদি একটু খুলি, ও এটা ফিট করে দেয়া আছে। এই যে এটা কিন্তু এই যে microphone টা, এটা কিন্তু আসল microphone টা, আর উপরে হচ্ছে উইং শেলটা। চলেন এটার মধ্যে আসলে কিভাবে ফিট করবেন সেটা আমরা একটু দেখি। এই যে আপনারা যারা আসলে স্ট্যান্ডের মধ্যে ফিট করবেন, যে স্ট্যান্ডগুলোর মধ্যে যেই এই হোল্ডারটার মধ্যে এই কাঁটাটা দেয়া আছে, এগুলো কিন্তু সবগুলোর মধ্যে থাকে না। ব্র্যান্ডের স্ট্যান্ডগুলো ছাড়া নর্মাল লোকাল কোনো স্ট্যান্ডে এই কাঁটাটা দেয়া থাকে না microphone দেওয়ার জন্য। তো আপনারা ব্র্যান্ডের স্ট্যান্ড নেন, ব্র্যান্ডের স্ট্যান্ড নিলে এই কাঁটাটা দেওয়া থাকবে। আর এই কাঁটা থাকলে আপনি যে কোনো microphone এটার মধ্যে সেট করতে পারবেন। এটা হোক wireless microphone হোক তার সহ microphone, আপনি এটার মধ্যে সেট করতে পারবেন। তো চলেন আমরা এটা একটু ফিট করি, শেষ পর্যন্ত দেখবো আসলে কিভাবে ফিট করা যায়। এই যে এখন জাস্ট আপনি কথা বলে বলে ভিডিওটা করতে পারবেন। মনে করেন microphone টা আপনার দিকে রাখবেন, মোবাইলটা অন্যদিকে রাখবেন। যারা ফেস দেখান না তারা আসলে ফেস না দেখাও ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি যদি একটু দেখাই, প্রথম ফিট করাটা একটু টাফ, তো আমি আসলে এটাকে এইভাবে ইয়া করে দিব। তারপর হচ্ছে আপনারা চাইলে মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন। এই যে বয়া থ্রি এম এম জ্যাক দেওয়া আছে, আপনারা চাইলে এটা কিন্তু ক্যামেরার সাথেও ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখাই দিব, আসলে পুরোটা ফিট করে নিই তারপর দেখাচ্ছি। এই যে আপনারা যদি দেখেন, এই যে সেটটা জাস্ট এইভাবে হবে। আপনারা চাইলে এইভাবে আপনার হাতে ধরে ভিডিওটা শুরু করতে পারবেন। আমি মোবাইলটা একটু সেট করি, মোবাইলটাও সেট করবো, মোবাইলটা কিন্তু হাতে রাখা লাগবে না, মোবাইলটাও স্ট্যান্ডের মধ্যে চলে যাবে। চলেন একটা ভিডিও করবো এবং এটা সাউন্ড কোয়ালিটিটা একটু চেক করবো। চলো আমি জাস্ট একটা ভিডিও করি শুরুতে। হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম বয়া এম এম ওয়ান microphone টি দিয়ে। এম এম ওয়ান microphone এর আসলে নয়েজ ক্যান্সেলিংটা কেমন অথবা সাউন্ড কোয়ালিটিটা কেমন, এটা একটু দেখার জন্য আমরা টেস্ট করছি। চলেন আমরা একটু সাউন্ডটা দেখি। যদি একটু খুলে সাউন্ডটা শোনানোর চেষ্টা করি। হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম বয়া এম এম ওয়ান microphone টি দিয়ে। এম এম ওয়ান microphone এর আসলে নয়েজ ক্যান্সেলিংটা কেমন অথবা সাউন্ড কোয়ালিটিটা কেমন, এটা একটু দেখার জন্য আমরা টেস্ট করছি। চলেন আমরা একটু সাউন্ডটা দেখি। ভাই সুপার কোয়ালিটির সাউন্ড, আপনারা চাইলে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। বয়া এম এম ওয়ানের প্রাইসটা যদি আমি একটু বলে দিই, ও আমি আসলে মোবাইলটা একটু ফিট করি, বলবেন যে ভাই মোবাইলটা আপনার হাতেই ছিল, জাস্ট মোবাইলটা এইভাবে ফিট করবেন, দেন হচ্ছে এইভাবে এটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনি চাইলে এই যে আপনার ফেস দেখাবেন না, মনে করতেছেন যে আপনার ফেস দেখাবেন না, তো ফেস না দেখা আপনি চাইলে যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। এই যে, আর আপনারা চাইলে এইভাবেও ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে আপনি চাইলে ভিডিও করতে পারবেন। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই যে যে কোনোভাবে ভিডিও করতে পারবেন কোনো প্যারা ছাড়া। যারা হ্যান্ড ব্লগিং করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কম্বো এমটি উনত্রিশ আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর বয়া এম এম ওয়ান পেয়ে যাবেন শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। বয়া এম ওয়ান বাজারের কপির অভাব নাই, আমাদের কাছেও কপি আছে, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বয়া এম এম ওয়ান অরিজিনাল আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে দেন আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। আর বয়া এম এম ওয়ান অরিজিনালের সাউন্ড কোয়ালিটি তো আপনি শুনতে পারছেন। আর এটার সাথে চাইলে যারা একটা ফোকাস লাইট ব্যবহার করতে চান তারা কিন্তু জ্যামারির একটা ফোকাস লাইট চাইলে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এই যে জ্যামারি এফ এম উনসত্তর আট জিবি একটা লাইট। চলেন আমরা এটাও ফিট করি, এটা ফিট করার পর আসলে ফাইনাল লুকটা কেমন আসে সেটা আমরা একটু দেখব। এই যে চাইলে এটার মধ্যে আপনি এই যার ভিডিও করবেন তার দিকে আপনি চাইলে ঘুরে দিতে পারেন। আমি যদি একটু দেখাই, ভাই এমটি উনত্রিশটার মধ্যে অনেকগুলো ফাংশন দিছে, আপনারা চাইলে এরকম একটা স্ট্যান্ড নিলে দেখা যায় সব ধরনের ভিডিও করতে পারবেন। এই যে দেখেন ফাইনাল লুক, ভাই কত জোস লাগতেছে আপনি দেখেন। যে যার ভিডিও করবেন তার দিকে থাকবে লাইট, আর আপনি তো কথা বলবেন, আপনার দিকে থাকবে হচ্ছে বয়া এম এম ওয়ানের উইং শেলটা। তো আপনি কথা বলে বলে সুন্দরভাবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ভিডিওটা আজ থেকেই শুরু করতে পারেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য চাইলে আমাদের কল দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানাটা একটু বলে দিই। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়েই তৃতীয় তলায় উঠবেন, আট নাম্বার সিঁড়ি ছাড়া যদি উঠেন, বারবার বলি দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। আট নম্বর সিঁড়ি দিয়ে উঠলেই সিঁড়ির মুখেই আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আমাদের, আপনারা সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আমাদের কল করে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।